বিট লবণ, যা আমরা কালো লবণ নামেও চিনি। কিভাবে তৈরি হয় বিট লবণ? এটি কোনো সাধারণ লবণ নয়, বরং হিমালয়ের লবণশিলা থেকে তৈরি এক বিশেষ ধরনের খনিজ লবণ। ভারত, পাকিস্তান আর নেপালে এই লবণের প্রচলন সবচেয়ে বেশি। সেখানেই প্রাচীনকাল থেকে এটি ব্যবহৃত হয়ে আসছে। এটি কেবল সাদা লবণ পুড়িয়ে নয়, প্রাকৃতিক খনিজ সমৃদ্ধ লবণশিলাকে মাটির হাঁড়িতে ভরে কয়েক ঘণ্টা চুল্লিতে পোড়ানো হয়। এর সাথে মেশানো হয় হার্বস, বীজ আর কাঠকয়লার ছাই। উত্তপ্ত হলে লবণের ভেতরে সোডিয়াম সালফেট সোডিয়াম সালফাইডে রূপান্তরিত হয়। ফলে এর স্বাদে আসে ডিম পচা ধরনের সালফারের গন্ধ। এই বিশেষ প্রক্রিয়ার কারণেই লবণের রং বদলে গিয়ে হয় কালচে বাদামি বা লালচে, আর গুঁড়ো করলে দেখা যায় হালকা গোলাপি আভা। স্বাদে থাকে টক, ঝাঁঝালো আর আলাদা ধরনের ফ্লেভার। ভারতীয় রান্নায় আর আয়ুর্বেদীয় চিকিৎসায় বিট লবণ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আয়ুর্বেদে একে বলা হয় ডাইজেস্টিভ salt. সাধারণত খাবারের সাথে অল্প পরিমাণ বিট লবণ খেলে হজমে সাহায্য করে, অ্যাসিডিটি কমাতে পারে আর শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে। তাহলে এখন বলুন তো, আপনি কি আগে জানতেন বিট লবণের পিছনে আছে এমন বৈজ্ঞানিক রহস্য?